Hello friends, welcome back to my channel Adya's Creation. তো আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি ছাদের উপরে ডিমের অমলেট করব, মানে সূর্যের তাপে। তো আজ কদিন ধরে ফেসবুকে আমি দেখছি যে সবাই ছাদের উপরে ডিম ফাটিয়ে দিয়ে আসছে আর অমলেট হয়ে যাচ্ছে। তো দেখি আজকে আমি ট্রাই করে দেখি হ্যাকটা সাকসেসফুল হয় কি না। তো আমি তিন্নিকে ঘুম থেকে তুলেই সকাল 8টার সময়, 8টা 8:30 হবে, তো ছাদে চলে গেছি। এই 8:30টার সময় ছাদে এত রোদ যেটা বলার বাইরে,
প্রচুর রোদ, আমরা রোদে তাকাতেই পাচ্ছি না। তিন্নি আর আমি এসেছি ডিমের অমলেট বানাতে। তো চলুন ডিমের অমলেটটা বানিয়ে ফেলি, দেখা যাক ট্রেন্ডিং সূর্যের তাপে অমলেটটা কেমন হচ্ছে।
তো ডিমের অমলেট বানাতে এসে একটা কাণ্ড হয়ে গেল। তো তিন্নিকে আমি ডিমটা ফাটিয়ে দিতে বলেছিলাম, আর তিন্নি ফচাস করেই এটাকে ভেঙে ফেলেছে। তো মা বকা দেবে, যার জন্য আমি ছাদে কোনো রকম তিন্নিকে নিয়ে এসে ওই ডিমগুলো নষ্ট হয়ে যাওয়া ডিমগুলো ফেলে আবার পুনরায় গেছি ডিমের অমলেট করতে। তো নুন গোলমরিচের গুঁড়ো সব ডিমের উপরে ছড়িয়ে দিলাম, আর যে জায়গাটায় তিনি ছাদে নোংরা করেছিল জল দিয়ে ওটাকে ধুয়ে দিলাম, নাহলে মা প্রচণ্ড বকা দিত।
সকাল 9টার সময় অমলেট করতে ছাদে দিয়ে এসেছিলাম, এখন যাচ্ছি, এখন বাজে 2টা 15। দেখা যাক ট্রেন্ডিং অমলেট হয়েছে কিনা। আমার যা গরম, সেদ্ধ হলেও খাওয়া যাবে না, যা অবস্থা, এটা খাওয়া যাবে না। এই যা অমলেটের অবস্থা, এই অমলেট গ্রহণযোগ্য নয়। আমি জানি না, সবাই ইউটিউবে ভিডিও করে বলে যে এই ছাদে রেখে দিয়ে এলাম অমলেট কমপ্লিট, বাট আমার তো হয়নি, জঘন্য এই অবস্থা। তো দেখি এটাকে ফেলে দেবো না, অলরেডি সকালে একখানা ডিম নষ্ট হয়েছে, তো এটাকে কড়াইতে নেড়ে ভেজে খেয়ে নেবো। তো এখনকার মতো টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।